জাতীয় ঐকমত্য কমিশনের আপ্যায়ন বাবদ তিরাশি কোটি টাকার ব্যয়ের একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি এবং সোশ্যাল মিডিয়ায় বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা যেমন হচ্ছে, তেমনি দেশের মানুষের মধ্যে যেমন প্রশ্ন, বিভ্রান্তি এবং নানা ধরনের নেতিবাচক বিষয় আমরা দেখতে পাচ্ছি। এবং এই বিষয়টি সারা বিশ্বব্যাপী দেশে বিদেশে যে বাংলাদেশিরা রয়েছেন তারাও বিভিন্ন ধরনের ট্রল বা বিভিন্ন ইয়ে করছেন। তো আসলে প্রকৃতপক্ষে ঐকমত্য কমিশনের খরচ কত হয়েছে সেই বিষয়টি আজকে জানিয়েছেন জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকার। সরকার পক্ষ থেকে জানানো হয়েছে, জাতীয় ঐকমত্য কমিশনের ব্যয় হিসাবে সংঘবদ্ধ অপপ্রচার চালানো হচ্ছে এবং কমিশনের যে রাত্রে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে বলা হয়েছে, অতি সম্প্রতি মহল বিশেষের পক্ষ থেকে সংঘবদ্ধ অপপ্রচার করা হচ্ছে। জাতীয় ঐকমত্য কমিশন আপ্যায়ন বাবদ তিরাশি কোটি টাকা ব্যয় করেছে। এই তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন ও সর্বৈব মিথ্যা। পোস্টে আরও যে বিষয়টি বলা হয়েছে, স্পষ্টতই যেহেতু এটি একটি পরিকল্পিত প্রোপাগান্ডা, স্বাভাবিকভাবে অপপ্রচার অপপ্রচারকারীরা এটি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কোনো যোগাযোগ করেনি। তো এই বিষয়ে যে একটা খরচের হিসাব দেওয়া হয়েছে যে অপপ্রচারকারীদের নির্লজ্জা মিথ্যাচারের ফলে জনমনে যেন কোনো ধরনের বিভ্রান্তি সৃষ্টি না হয়, সেই লক্ষ্যে কমিশনের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হচ্ছে যে গত পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে কার্যক্রম শুরুর করার পর দুই হাজার চব্বিশ পঁচিশ এবং দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে জাতীয় ঐকমত্য কমিশনের সর্বমোট বাজেট ছিল সাত কোটি তেইশ লাখ একত্রিশ হাজার ছাব্বিশ টাকা। এর বিপরীতে একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কমিশনের মোট ব্যয় হয়েছে এক কোটি একাত্তর লাখ একত্রিশ হাজার একশো ছাব্বিশ টাকা, যা মোট বরাদ্দ তেইশ দশমিক ছেচল্লিশ শতাংশ। কমিশনের মোট বরাদ্দের মধ্যে আপ্যায়ন খাতে বরাদ্দ হয় তেষট্টি লাখ টাকা, যার মধ্যে ব্যয় হয়েছে পঁয়তাল্লিশ লাখ সাতাত্তর হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। সব মিলে আসলে মানে যেটি ব্যয় হয়েছে কমিশনের সেটি হচ্ছে এক কোটি একাত্তর লাখ একত্রিশ হাজার একশো ছাব্বিশ টাকা। তো তার মানে যে এই যে তিরাশি কোটি টাকার যে হিসাবটি দেখছি, এটা মূলত একটি অপপ্রচার বা মিথ্যা সংবাদ, অসত্য সংবাদ বলেই জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল খবর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।